মানুষের জীবনে কিছু বিদায় থাকে, যেগুলো আর কখনো ফিরে আসে না। ঠিক তেমনই একদিন আমিও ছেড়ে এলাম আমার প্রিয় বাড়ি। ভেবেছিলাম কিছুদিন পর আবার ফিরব, আবার পুরনো উঠোনে হাঁটব, মাটির গন্ধে শ্বাস নেব, শৈশবের সেই স্মৃতিগুলো ছুঁয়ে দেখব। কিন্তু সময়ের স্রোত আমাকে ভাসিয়ে নিল দূরে, এত দূরে যে আর ফেরা হলো না। সেই উঠোনে হয়তো আজও আম গাছটা দাঁড়িয়ে আছে, হয়তো বাতাসে দোল খাচ্ছে শিউলি ফুলের গন্ধ, হয়তো বিকেলের আড্ডায় মায়ের ডাক ভেসে আসে, কিন্তু বোনের হাসি ঘরে ঘরে প্রতিধ্বনি তোলে। অথচ আমি নেই। আমার অনুপস্থিতি হয়তো কারো চোখে জল এনে দেয় না, কিন্তু আমার বুকের ভেতরটা এখনো হাহাকার করে। জীবনের দায় দায়িত্ব, সংসারের চাপ, বেঁচে থাকার যুদ্ধ আমাকে পিছনে তাকাতে দেয়নি। কিন্তু রাতের নিঃশব্দ অন্ধকারে মন যখন একাকিত্বে ভরে ওঠে, তখনই মনে পড়ে যায়, সেই যে বাড়ি ছাড়লাম, আর ফেরা হলো না।